বহু বছর আগে ভারতের একটি সিনেমা দেখেছিলাম। সিনেমাটার নাম ছিল নায়ক। অনেক বছর অনেক বছর আগে। এবং সেই সিনেমাটায় নাম ভূমিকা অভিনয় করেছিল তৎকালীন ইন্ডিয়ার সুপারস্টারই বলা চলে অনিল কাপুর। এবং সেই অনিল কাপুরের নায়ক সিনেমাটা যারা দেখেছেন তাদের স্মরণে থাকার কথা। আর এই প্রজন্মের অনেকে হয়তো দেখেনি। মানে সিনেমাটার কাহিনীটা ছিল এরকম যে অনিল কাপুর সম্ভবত একটি সাংবাদিক ছিল এবং সে একটা ইন্টারভিউ সে দেশের প্রধানমন্ত্রী বা সর্বময় ক্ষমতার যিনি অধিকারী অধিকারী ছিলেন তাকে একটি ইন্টারভিউ নিতে আসে এবং তাকে সেই অনুষ্ঠানটি চলছিল লাইভ। আমি সেই সেই সিনেমার কাহিনীটি একটু বলার চেষ্টা করছি যে সেই লাইভ অনুষ্ঠানে সে ওই প্রধান দেশের যে প্রধান সর্বময় ক্ষমতার অধিকারী তাকে সে প্রশ্ন করে বসে যে আসলে বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছিল দেশে, দেশের দুর্নীতি কীভাবে রোধ করা যায়, মানে সে কেন পারছে না, এই ধরনের এক্সেট্রা এক্সেট্রা অনেক কোশ্চিন সে করে বসে। একটা পর্যায়ে সেই দেশের যিনি প্রধান ছিলেন, লাইভ প্রোগ্রাম, সে তো আসলে লাইভ প্রোগ্রামটা কাটাও যাচ্ছে না, তিনি তখন অনিল কাপুর মানে অনিল কাপুর সাংবাদিকের ভূমিকায় ছিল, তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তুমি যদি আমার চেয়ারে এসে বসো, মানে তোমাকে যদি আমি একদিনের জন্য এই দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বা যেটাই বলি বা সর্বময় ক্ষমতার অধিকারী যদি তোমাকে করে দেওয়া হয়, তুমি কি সব কিছু দুর্নীতি বন্ধ করতে পারবে? বা তুমি কি সব কিছুকে রোধ করে একদম দেশটাকে পাল্টে দিতে পারবে? এবং সেটা লাইভ প্রোগ্রাম চলছিল এবং সেই লাইভ প্রোগ্রামে সে অনিল কাপুরকে চ্যালেঞ্জ করে, মানে ওই সিনেমার যে হিরো তাকে চ্যালেঞ্জ করে। এবং একটা পর্যায়ে যেহেতু এটা লাইভ চলছিল, সারা দেশবাসী দেখছিল, তখন সেই সিনেমার হিরো সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে এবং তাকে একদিনের জন্য সে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী, সেটা প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন আর যেটাই বলেন না কেন, তাকে সেই ক্ষমতাটা দেওয়া হয়। এবং আমরা সেই সিনেমাটা দেখতে পেলাম যে একটি একদিনের মধ্যে একটা দেশকে পরিবর্তন করার জন্য কি চ্যালেঞ্জ নিতে হলো তাকে, কতটা সংগ্রাম করতে হলো তাকে, কতটা দুর্বিষহ মানে কতটা চ্যালেঞ্জের মুখোমুখি তাকে একটা দিন কাটাতে হলো এবং সব জায়গায় সব জায়গায় সে পরিবর্তন আনার চেষ্টা করলো। মানে এই সিনেমাটার কাহিনীটা বলার পেছনে আমার একটি কারণ এইটা যে দেখেন আসলে ঘটনা হচ্ছে যে আমরা তো অনেক কিছুই পরিবর্তন দেখতে পেলাম, এবং আমরা যারা একেবারে নিডি মানুষ, আমরা সাধারণ যারা মানুষ, আমাদের কিন্তু আসলে ঘানি টানতে হচ্ছে অনেক দিন থেকেই। আমাদের আয় রোজগার সেভাবে বাড়েনি, আমাদের ইনকাম সোর্সটাও সেভাবে বাড়েনি, বাট ডে বাই ডে প্রতিদিন দিনের পর দিন সব কিছু একটি ঊর্ধ্বমুখী এবং আমরা প্রতিদিনই চ্যালেঞ্জের হচ্ছে, আমাদের জীবন চালাতে গিয়ে আমরা প্রতিদিন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি। তো আমার একটি বর্তমানে যে যে বা যারা দায়িত্বে আছেন তাদের কাছে একটু অনুরোধ, মানে একটু কি আর্লি কিছু করা যায়? মানে প্রায় তো দুইটা মাস হয়ে গেল, আমরা কিন্তু বাজারে যে স্বস্তি পাচ্ছি না। আমাদের যদি মানে ক্রয় ক্ষমতার মধ্যে অন্তত আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, বিশেষ করে চাল, ডাল, তেল, আটা, নুন, এইগুলো, শাক সবজি, মানে যেগুলো সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচবে, এই জিনিসগুলো যদি আমাদের একটু যদি আমাদের হাতের নাগালে আসতো এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যত দ্রুত সম্ভব, তাতে করে আমরা অন্তত একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম। এবং সারা বাংলাদেশের মতো আমার মতো বা আমাদের মতো যারা নিম্ন আয়ের মানুষ বা নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের সংখ্যাই কিন্তু সবচাইতে বেশি। হ্যাঁ, অনেক টাকাওয়ালা মানুষের সংখ্যাও আছে, কিন্তু পরিমাণে কিন্তু কম, এবং পরিমাণে বেশি এবং বেশি অসহায়ের মানে যদি বলে থাকি সবচেয়ে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ, এবং সব কিছুতেই আমরা সবসময় আমরাই সাফার করে থাকি। তো সেটাই বলার পেছনে কারণ যে আমরা রেসপেক্ট করি আপনারা যারা এখন দায়িত্বে আছেন এবং দেশটা একটা সংস্কারের কাজ চলছে। আমরা এটাও বুঝতে পারছি যে একটি বড় বিল্ডিং তৈরি করতে হলে প্রথমেই আগে যেইখানে বিল্ডিংটা তৈরি হবে সেটা সয়েল টেস্ট করতে হয়, মানে মাটিটা টেস্ট করতে হয়। তারপরে মাটি মাটির নিচে মানে আন্ডারগ্রাউন্ডের অনেক কাজ থাকে, সেটা পাথর ঢালাই হতে পারে, রড সিমেন্টের ঢালাই হতে পারে, সেইটা করতে হয়, যেটাতে মাটির অনেক নিচ থেকে গড়ে তুলতে হয় এবং অনেক বড় বিল্ডিং করতে হলে অনেক নিচে যেতে হয়, যার কারণে আমাদের চোখে হয়তো পড়ে না। এখন হয়তো আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো সেই জন্য আমাদের হয়তো চোখে পড়ছে না, কিন্তু আমরা আশাবাদী। আর সবচেয়ে বড় কথা যে আমাদেরও তো একটু ধৈর্য আছে, মানে আমাদের মানে আশায় আশায় থাকতে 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 মানে আমরাও একটু অধৈর্য হয়ে যাচ্ছি। তো আমরা চাচ্ছি খুব দ্রুত খুব দ্রুত অন্তত আর কিছু না হোক বাজারটা যেন নিয়ন্ত্রণ হয়, মানে আমরা যেন একটু বাজারে যে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারি। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে দেশের বর্তমানে আপনি যদি পারিপার্শ্বিক অবস্থা আমি যদি বোঝাতে চাই, বিশেষ করে আইন শৃঙ্খলার বিষয়টা যদি বলতে চাই, আমরা যেমন এখন চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, বিশেষ করে চুরি এবং ছিনতাই এ এর ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। শুধু আমার এলাকায় নয়, শুধু আমার শহরেই নয়, বাংলাদেশের বহু এলাকায় বহু শহরে এইটা আইন শৃঙ্খলার অবনতি। এবং আমি চাইব আমার শহর থেকেই যেন এই পরিচ্ছন্নতা অভিযানটা শুরু হয় এবং আমার শহর থেকেই যেন এই আইন শৃঙ্খলার অবনতিটা দূর হয়, আমার শহর থেকেই যেন আইন শৃঙ্খলার উন্নতি হয়। আমি চাইব আমার নাটোর শহর, আমার নাটোর শহর যেন সন্ত্রাসমুক্ত থাকে, আমার নাটোর শহর যেন নিরাপদ থাকে, আমার নাটোর শহরের মানুষজন যেন আমরা নিরাপদে থাকতে পারি। প্রশাসনের কাছে আকুল আবেদন। আপনাদের কাছে তো এখন সব সব ক্ষমতা আছে। এখন তো আমার তো মনে হয় না এখন কেউ হ্যালো বললে আপনাদেরকে হ্যালো শুনতে হবে। তাহলে আপনাদের হাতে যদি সব ক্ষমতা থাকে, আপনাদের হাতে যদি সেই নায়ক সিনেমার মতো পাওয়ার দিয়ে দেওয়া থাকে, তো আপনারা তো চাইলেই পরিবর্তন করতে পারেন। আপনারা চাইলেই খুব অল্প সময়ের মধ্যেই একটি শহরকে নিরাপদ, একটি শহরকে দুর্নীতিমুক্ত, একটি শহরকে সন্ত্রাসমুক্ত, একটি শহরকে চাঁদাবাজ মুক্ত, একটি শহরকে আবাসস্থল, নিরাপদ আবাসস্থল হিসেবে গড়ে তুলতে পারেন। আমার মানে আমি আমার ব্যক্তিগত মতামত না, এটা অনেকেরই মতামত। আমি আমার আইডি থেকে কথা বলতে এসেছি, তাই আমি আমারটাই বলতে চাচ্ছি যে আমি আমার শহরের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, এই জন্য আমি প্রশাসনের কাছে মানে একদম করজোর সবিনয় নিবেদন, আপনারা প্লিজ দেরি করবেন না, বসে থাকবেন না, খুব অল্প সময়ের মধ্যে আমার শহরটাকে একটি তিলোত্তমা শহর হিসেবে গড়ে তুলুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো একদিন। খোদা হাফেজ।